Hello guys, good morning, welcome back to another blog. তো চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো চলে আসলাম হচ্ছে মেজদির বাড়িতে। তো তিন বোন একসঙ্গে কিন্তু যাবো বাপের বাড়িতে। তো কেন বাপের বাড়িতে যাবো, কি কারণ, অবশ্যই তো কারণ আছে, তোমাদেরকে তো অবশ্যই দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে, নো স্কিপ। তো চলো সঙ্গে থেকে।
আমি আর বড়দি চলে আসলাম মেজদির বাড়িতে। তো বড়দির ছেলে মেয়ে আর সঙ্গে আমার সোনা, তোমাদের দাদা ভাই কিন্তু আসেনি আর জামাইবাবুও আসেনি। তো চলো এখান থেকে আমরা আবার তিন বোন একসঙ্গে হয়ে যাব মেলা ঘুরতে। তো মেলাটা কোথায় হচ্ছে, কিসের মেলা, সবই তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে বলে দেব। তার আগে খাওয়া দাওয়াটা সেরে ফেলি, যেহেতু মেজদির বাড়িতে আছি আর মেজদির বাড়িতে কিন্তু খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে।
তো আমরা একদম রেডি হয়ে গেছি, মেলায় বেরিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে বললাম না যে আমরা কোথায় যাব, তোমরা সঙ্গে থেকো, দেখতে পাবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম, আর এখন কিন্তু তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক, আর ওখানে গিয়ে পুরো জিনিসটাই তোমাদেরকে দেখাবো, আমিও দেখবো প্লাস তোমরাও দেখবে, সঙ্গে থেকো।
ফাইনালি চলে আসলাম মেলাতে। তো আমার যারা নিয়ারেস্ট আছো তারা হয়তো জায়গাটা চিনলেও চিনতে পারো, আর যারা একটু দূরে থাকো তো তাদেরকে একটু বলে দিই, এটা হচ্ছে haroa mela, 12ই ফাল্গুনের মেলা। তো তোমরা হয়তো ভাববে যে 12ই ফাল্গুনের মেলা আর ব্লগটা এত দেরিতে দিচ্ছি। তো হ্যাঁ, সেই কনফিউশনটা কাটানোর জন্য তোমাদেরকে একটু ভেঙে বলে দিই। তো যেহেতু আমার এডিটিংটা তোমার দাদা করে দেয় ফোনের ব্লগের এডিটিং, তো তোমাদের দাদা ভাইয়ের পরপর গান চালাতে ও একদম সময় পায়নি গো এডিটিংটা করার, তার জন্য এত লেটে দেওয়া। তো প্রত্যেক বছরে এই সেম তারিখেই কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হয়। তো মেলাটা কিন্তু একদিনের জন্য না, মেলাটা হচ্ছে এক মাসের জন্য, মানে 12 তারিখ থেকে শুরু হয় আর 30 তারিখ পর্যন্ত। এক মাস বলাটাও ভুল, মানে মাসের হাফ হয়ে যাচ্ছে এখানে। তো মেলায় আসলেই কিন্তু আমার সোনার মাথা খারাপ, কারণ ওকে নাগরদোলা চাপাতে হবে। আমরা এর আগের বছরেও এসেছিলাম, কিন্তু তখন তো ব্লগ স্টার্ট করা হয়নি, তার কারণে তোমাদেরকে কিছু দেখাতেও পারিনি। তো এই ফার্স্ট হচ্ছে ব্লগ মেলার। তো কি বলতো, যত রকমের নাগরদোলা আছে বাচ্চাদের সব কিছু চাপতে চায় আমার সোনা। তো এই ট্রেনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বড়দের। তো ও দিদিভাইদের সঙ্গে এতে বসেছে, তো কান্না করছিল খুব, তার জন্য আবার আমার বড়দি গিয়ে ওকে নামিয়ে নিয়ে আসলো। আর কারেন্টের যে নাগরদোলা দেখেছো তো, সেই নাগরদোলা চাপার জন্য কিন্তু ভীষণ বায়না করছিল। আমরা ভয় খাই, ও কিন্তু একদম ভয় খায় না। তো ফাইনালি চলে আসলাম ফুচকার দোকানে। তো ফুচকা তো মেলায় আসলে খেতেই হয়। আমি একটু আইসক্রিমটা খেতে ভালোবাসি, তো এখন যেহেতু ঠান্ডা আছে তো আইসক্রিমটা তো খাওয়া যাবে না। ফুচকা খেয়েছি কিন্তু ফুচকার জলটা খাইনি। তো দেখো কেমন ফুচকা লোকে খায় ফুচকার জল সমেত, আর আমি কিন্তু জলটা বাদ দিয়ে খেলাম, কারণটা একটাই, একটু ঠান্ডা লেগে আছে আমার। তো মেলায় প্রচণ্ড ভিড় হয়, কারণ বহু দূর দূরান্ত থেকে এই মেলাতে লোকজন আসে।
আর মেলা মানেই বুঝতে পারছো সব কিছু এখানে আছে, আর সঙ্গে কিন্তু আছে সার্কাস, পুতুল নাচ, জাদু খেলা। তো আমি সমস্ত কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, যতটা পারলাম ততটা চেষ্টা করলাম। তো রাত অনেকটাই হয়ে গেছে, এবারে বাড়ির দিকে যাওয়া যাক। তো অনেকদিন পর বাড়িতে আসলাম আর মাকে দেখে মনটা খুশি হয়ে গেল জানো তো। আর মা কিন্তু জানতো না যে আমরা আসবো, এমনকি ভাইকেও ফোন করিনি যে আমরা তিন বোন যাচ্ছি। তো এসে কিন্তু সারপ্রাইজ দিলাম মাকে। তো মা তো অবাক, মা বললো যে এখন 10টা বাজে আর তোরা আমাকে খবর দিস না, এবারে কি রান্না বান্না হবে? তো মেজদি বললো তোমার কোনো চিন্তা নেই, আজকে রান্নার জোগাড় কিন্তু আমরা সব করে নিয়ে এসেছি। তো হাতে হাতে তিন বোন একসঙ্গে করে নিলে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। আর সঙ্গে মাও লেগে পড়েছে। তো মা গল্প করছিল যে ভাই বাবা বাড়িতে নেই, তো আমরা আবার বললাম যে কোথায় গেছে। তো মা বলছিল যে বন্ধুর বিয়ে, ভাইয়ের বন্ধুর বিয়ে, তো সেখানেই গেছে। মারও যাওয়ার কথা ছিল কিন্তু মা আর যায়নি। ভাগ্যিস মা যায়নি, কারণ আমরা বাড়িতে এসে দেখতাম তাহলে তালা মারা থাকতো। তো চলো, তো রাতের ডিনারের অ্যারেঞ্জমেন্টটা কী বলো তো, কচুরি আর আলুর দম। তো এদিকে কচুরিটা ঝপাঝপ মেজদি বেলে দিচ্ছে আর মা কিন্তু এদিকে গরম গরম ভেজে দিচ্ছে। তো তরকারিও মা করে নিয়েছে একধারে, যে রাত অনেকটা হয়ে যাচ্ছে বলে মা বললো যে একধারে তরকারিটা বসিয়ে দিই আর ওদিকে কচুরিটা হচ্ছে হোক, তুই কিন্তু গরম গরম সবাইকে দিয়ে দিস। তো হাতে হাতে আমি আবার এদিকে গরম গরম সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, আর ওদিকে রান্নাও প্রায় শেষের পর্যায়ে, রান্নাও শেষ প্লাস খাওয়াও শেষ। তো এদিকে সোনারা কি করছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দিদি ভাইয়ের সঙ্গে দেখো সোনা বসে খেলা করছে, আর এখানে দিদির ছেলে দাঁড়িয়ে আছে। তো তিন বোন এক জায়গায় হলে যা হয় জানো তো, বাচ্চা কাচ্চা একসঙ্গে মিলে যেন হইচই একটা ব্যাপার। তবে এত আনন্দের মধ্যেও কিন্তু একজনকে ভীষণ মিস করছি। তো কাকে বলো তো, তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো, তবে একটু বলে দিই, তোমাদের দাদা ভাইকে খুব মিস করছি। তো ও আসলে হয়তো বিষয়টা আর একটু মজাদার হতো। তো চলো কোনো ব্যাপার না, সামনে বছর একসঙ্গে আবার আসা হবে। তো তিন বোন আর মাকে নিয়ে বসে পড়লাম খাওয়া দাওয়াটা করতে। তো চলো আজকে ব্লগটা বেশি বাড়াচ্ছি না, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।